সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আবারও বলছি, এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু আমাদের দেশি এবং ক্রস শাহিওয়াল উন্নত জাতের কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার সামনে এই যে একটি দেখেন, বাবা একটু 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 জায়গা দিবেন, বাবা একটু একটু জায়গা দিবেন। এটা বয়স কেমন বাবা?
বয়স দুটা।
দুই দাঁত না? কয় মাসের গাভিন?
7 মাস।
7 মাস না? দাম কেমন চাইলেন?
দাম কত? 125।
125। কাস্টমার কেমন দাম বলছে?
100 কত? 100 ভাঙবা কত?
টার্গেট কেমন নিচ্ছেন?
10।
1,10,000। দামটা বেশি হয়ে গেল, 90-এর উপর হওয়ার কথা না। পাশাপাশি আমি এইখানে একটি গরু দেখছি, কালো। ভাই এটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান না? কয় মাসের গাভিন এটা?
6 মাস,
6 মাস। এটার দাম কেমন চাচ্ছিলেন?
120,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
100 100 ভেঙে গেছে,
টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
5-7 এরকম।
5-7 না? না, তথ্যগুলো ভুল আছে। আসসালামু আলাইকুম দাদু, খুব গরম লাগতেছে তাই না? ফ্যান নিয়ে আসবো তাহলে আগামীবার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নাও আগামীবার থেকে ফ্যান নিয়ে আসবো। বেচা বিক্রি হয়েছে কিছু? এখনো হয়নি না? বাজার একটু খারাপ। হ্যাঁ বাজার একটু খারাপ। আমি দেখি আপনাদের সুপরিচিত একজন ভাই যে গাভীন গরুগুলো বিক্রি করে আর কি, তো ওনার সাথে আপনাদের একটু আপনাদের পরিচয় যদিও ইতিমধ্যে আছে। আসসালামু আলাইকুম। কি ব্যাপার আছে, পরিচিত লোকগুলো সবাই কোথায় গেল?
ও আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত? ইয়া কয় মাসের গাভিন? 7 মাস। দাম কেমন? 1,20,000। দেখেন বড় আছে গরুটা। তাই
গরু বেঁধে মানে কত বা তা ওরা কত বা দিবে, কত বা খুদ দামি ভাই। এটা কমা কমা সেটা
ভাই, এটা লাস্ট কেমন হলে ছাড়া যাবে? 6, 1,06,000, 100 উপরে, মানে 1 লক্ষর উপর হলে দিয়ে দিবে এটা। আচ্ছা, একজন আসছে, দেখি ওনার সাথে একটু কথা বলি, উনি যদি একটু ছোট গরু রাখে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই? চারটা আনিছি, দুইটা বেচছি আর দুইটা আছে।
তা আজকে এত কম আনলেন কেন?
গরু পাওয়া যাচ্ছে না ভাই, মানে দামের আইডিয়া হচ্ছে না, গরু কিনে আনে বিক্রি হচ্ছে না, বাজারে একটু তেলোমেলো ভাব, বুঝতে পারছেন?
তাই? হ্যাঁ হ্যাঁ। এই সাদা এটা কয় দাঁত?
এটা দাঁতেনি ভাই, এটা 8 মাসের মতো আছে, 7 মাস পার আছে।
দাঁতে নি না? কয় মাস গাভিন? 8 7 মাস পার না। দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছে 66 62 এরকম,
কাস্টমার কেমন কি দেয়?
কাস্টমার 54 55 পর্যন্ত করেছে।
54-55। টার্গেট
টার্গেট আর 2-1 হাজার হলে দিব।
2-1 হাজার হলে দেবে না। আর এটা কয় দাঁত? এটা জুয়ান না?
না, এটা 4 দাঁত ভাই,
4 দাঁত। এটা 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 কেমন দাম চাচ্ছেন?
এটা 62 58 চাচ্ছি, 52 করছে, আর 2-1 হাজার হলে ছাড়বো এরকম।
52, 52। আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন না? 52 বলতেছে, আর 2-1 হাজার হলে দিয়ে দিবে।
বাজারে পরিস্থিতি ভালো নয় ভাই,
বাজার পরিস্থিতি ভালো না? না।
যার কারণে আজকে কম আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গত হাটের চেয়ে আজকে একটু কম আছে,
আচ্ছা।
আমদানিও কম আগের তুলনায়,
আজকে গাভিন গরুর আমদানি খুব কম দেখতেছি, খুব কম।
এই কারণে বাজার যে খুব ভালো নয়।
হ্যাঁ, জয়পুরহাটে গত শনিবার দেখলাম দাম খুব কম। যাই হোক, দাম কম যেহেতু এখন কমই বিক্রি করতে হবে। দেখি আমি আরো কিছু গরু আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই এখানে একটা বড় গাভী দেখতেছে, এটা কি গাভিন কিনা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, গাভিন কয় মাস? 9 মাস। দেখি বাবা, কয় দাঁত এটা? জোয়ান?
হ্যাঁ, নতুন জোয়ান।
9 মাস। দাম কেমন চাইলেন?
দাম 125 আছে, 20 আছে।
কাস্টমার কি বলে?
কাস্টমার এদি সামনে আছে, একটা 5,000 আছে, একটা 8,000 আছে, একটা 6,000 আছে।
টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট নিচে দিয়ে 14-15 হলে গেলে দিয়ে দেবো।
14-15, 1 লক্ষ 14-15 হলে দিয়ে দিবে। এইখানে একটি দেখেন বড় খাটের একটি শাহিওয়াল, ভালো মানের নয়, তবে জাত উন্নয়নের জন্য এইসব গরু ঠিক আছে। এদিকে আসেন না হয় এদিকে আসেন।
আমি পাগলা পাগলা কইনি, আমাকে তোমরা পাগলা করবি চারটা মানছে।
এটা কয় দাঁত জোয়ান?
না, ছয় দাঁত,
কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 110।
110।
পড়া দামটা দেবে যাও, 8,000 দেবে যাও, পড়া দামে দিয়ে যাও, যাও। এ ভাই আগে চেক গেলে যা, গরু বেচা আছে ইয়া 98।
কত বিক্রি হলো ভাই? 98। 98 বিক্রি হলো এটা। 98 বিক্রি হলো। হ্যাঁ, 98 অনেক বেশি দাম দিয়ে দিচ্ছে, তাই না? 90 92 হলে ঠিক আছে না? বাজান আসসালামু আলাইকুম। বাজান একটু পিছিয়ে নামবেন আপনি। এটা কয় দাঁত বাবা? জোয়ান হয়েছে না? দুধের বার দেখে তাই মনে হচ্ছে। কয় মাসের গাভিন? 7 মাস। দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কি দাম দেয়? 90। টার্গেট কেমন নিছেন? 100। এটাও সব ভেঙে বিক্রি হবে। এই গরুটা খুব চমৎকার একটি গরু, হরিণের মতো গরুটা দেখতে। এটা ভাই কয় দাঁত হয়েছে? 2 দাঁত না? কয় মাসের গাভিন? জি 7 মাসের না? দাম কেমন চাইলেন? 105 না? কাস্টমার কি দাম বলে? কাস্টমার কি দাম বলতেছে? 90। আপনার টার্গেট কেমন? 100 না? 82, 83, 83 এর বেশি না। আসসালামু আলাইকুম চাচা। কে বা বুড়া নাকি এটা? জোয়ান
না, কেবল দুধ না দাঁত হসে
হসে কেবল। কয় মাসের গাভিন? দর্শক এটা কিন্তু আরসিসি, মানে রেড চিটাগং কেটেল।
রেড চিটাগং ক্যাটেল বৈশিষ্ট্যটা আপনাদেরকে আমি বলে দিই। এটা একমাত্র চিটাগংয়ের গরু, আমাদের দেশি একটা জাত। এই দেখেন মুখটা দেখেন, নাকটা দেখেন লাল। সাধারণ গরুর নাক থাকে কালো। আপনারা দেখেন এই যে গরুটা দেখেন, এই গরুটার নাক কালো, কিন্তু এটার নাক থাকবে লাল। এটার চোখের দুই পাশে দেখেন উজ্জ্বল রঙের, উজ্জ্বল রং, চোখের চারপাশে উজ্জ্বল রং। এবং সবচেয়ে বড় কথা, লেজের আগাটা এই কালারের, শিংগুলো থাকবে দেখেন, শিংগুলো কিন্তু কালো না, এই বাদামি কালার থাকবে এবং খুরগুলো বাদামি কালার থাকবে। এটা হচ্ছে অরিজিনাল রেড চিটাগং ক্যাটেল। এটা নিয়ে আমাদের চট্টগ্রামে এটাকে আরও একটু উন্নত করার জন্য গবেষণা চলছে। তার দাম কেমন চাইলেন?
চা দাম 92,
92। কাস্টমার কি বলে?
80, 2 কম 80, 75, 65,
টার্গেট কেমন নিছেন?
টার্গেট 85 হলে বেচবো।
রেড চিটাগং ক্যাটেলের ষাঁড় গরুগুলো এত চমৎকার হয় বলার বাইরে না, খুবই চমৎকার হয়। তো দর্শক, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। এরপরে কিছু দেওয়া যাবে কিনা দেখি। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? জুয়ান। কয় মাসের গাভিন? 6 মাস। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 1,15,000। কাস্টমার কি বলছে? 90-95। টার্গেট কেমন আপনার? লাখ পার হলে বিক্রি হবে না? লাখ তো আজকে আর পার হবে না রে বাবা। দর্শক, এই ছিল আজকে আমার গাভিন গরুর ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।